মানে মোটামুটি আর কি সিগন্যাল যেগুলা সেগুলা কম বেশি আর কি আস্তে আস্তে শিখেছি। শিখার পরে সে বলতেছে যে ঠিক আছে, তুমি এখন আস্তে আস্তে তোমার কাজের মনোযোগ ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে সেবা গ্রিন লাইনের একজন দক্ষ ও অভিজ্ঞ চালক মোহাম্মদ তামিম হাসান ভাই। আজকে তার জীবনের কিছু গল্প ও অভিজ্ঞতা শুনে আসবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে তোমাদের দোয়ায়।
বা সবাই কেমন আছে?
ভাই, শুরুতে যদি পরিচয়টা দিতেন।
আমার নাম তামিম হাসান।
মোটর ডিপার্টমেন্টে আসা হয়েছিল কিভাবে?
মোটর গাড়িটা হচ্ছে হলো তোমার বলতে গেলে একটা আবেগ।
ভালো লাগে নাকি খারাপ লাগে?
আবেগ বলতে কি, যখন লেখাপড়া করতাম তখন আমার গাড়ি দেখলেই অনেক ভালো লাগতো, গাড়িতে উঠলেও ভালো লাগতো। তো এক সময় হঠাৎ করে লেখাপড়ার দিকে আর মন যায় না। পরে কি করি, পরে আমার একটা বড় ভাই ছিল, বড় ভাই থাকার পরে আমি তার কাছে একদিন যাই যে ভাই আমার তো এরকমের এই এই। পরে সে বলে যে এই গাড়ির কাজ করতে পারবা, লেখাপড়া করে আসছো, এখন তো এই কাজ করতে পারবা না। তো পরে বললাম যে ভাই আমারে আগে শিখান আস্তে আস্তে, আমার কোনো টাকা পয়সা লাগবে না, তারপরে আমি যখন যদি শিখি ভালোভাবে তাহলে আমারে দিয়েন সব কিছু। পরে সে বলল আচ্ছা ঠিক আছে, একদিনকে আসো। পরে আমি তার কাছে একদিনকে আসলাম। আসার পরে মানে মোটামুটি আর কি সিগন্যাল যেগুলা সেগুলা কম বেশি আর কি আস্তে আস্তে শিখেছি। শিখার পরে সে বলতেছে যে ঠিক আছে, তুমি এখন আস্তে আস্তে তোমার কাজের মনোযোগ ভালো। পরে বললাম যে যদি মনোযোগ ভালো হয় তাহলে আমার একটু সেইভাবেই করেন, আমার গাড়ি চালানোর খুব ইচ্ছা। পরে সে বলতেছে যে তোমার কাজটাকে যদি তুমি শ্রদ্ধা করো তাহলে তুমি অবশ্যই তাড়াতাড়ি শিখতে পারবা। তো আমার সেই বড় ভাইয়ের জন্য দোয়া রইল, ঠিক আছে, তার জন্যই আজকা এত সকালে এত অল্প বয়সেই ড্রাইভিং করতেছি, ঠিক আছে। এই হচ্ছে হলো আমার মোটর গাড়িতে আসার ইয়ে। তো মোটর গাড়িটা হচ্ছে হলো এমন একটা জিনিস যে এই জায়গায় একবার আসছে সে বুঝবে, ঠিক আছে, যে মোটর গাড়িতে শান্তিটা কেমন, কষ্টটা কেমন। কষ্টটা যদি সে মানায় নিতে পারে অবশ্যই শান্তি খুঁজে পাবে, ঠিক আছে, এটাই।
ভাই, মোটর ডিপার্টমেন্টে আসার আগে কারো না কারো উস্তাদ থাকে, আপনার উস্তাদ কে?
আমার ওস্তাদ হচ্ছে হলো দুইজন, একজন হচ্ছে আমার সেই ভাই, আর দ্বিতীয় যে আমার আর কি ড্রাইভার হিসেবে নামটা দিছে, সে হচ্ছে আমার ওস্তাদ ইকরাম ভাই, হিলটেক্সে শান্তি পরিবহন চালায়। তার সাথে আমি 2 বছর হেল্পারি করার পরে সে আমারে তার নিজের গাড়ি দিয়ে আমারে গাড়ি দিয়ে পাঠাইছিল। সে গাড়ি দিয়ে পাঠাইছিল বলতে কি, আমি যে আজকে ড্রাইভার হব আমি নিজেও জানতাম না। আমি তোমার খুলনার থেকে খাগড়াছড়ি উদ্বোধন আমরা কেউ জানি না, তো বলতেছে যে এই গাড়ি নিয়ে যাইতে হবে। পরে কারণ শান্তি পরিবহনের গাড়ি, আমি এখনো ড্রাইভার হিসেবে আমার তো মনের ভিতরে ভয় কাজ করতেছে যে খাগড়াছড়ি থেকে খুলনা, ঠিক আছে, সারা রাত ধরে ওস্তাদরা গাড়ি চালায়, ঠিক আছে, আমরা তো রানিংয়ে অনেক সময় ঘুমায় যাই, তো আমি কিভাবে গাড়ি চালায় যাবো এই সারা রাস্তা। তো এই ক্ষেত্রে ওস্তাদ বলল যে তোমার কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা, তুমি আস্তে আস্তে যাইতে থাকো। পরে ওস্তাদদের নিয়ে পরে ওস্তাদ ঢাকা পর্যন্ত আসলো। ঢাকা পর্যন্ত আসার পরে ওস্তাদ নেমে থাকলো। পরে বলতেছে তুমি এখন চলে যাও, তুমি যাইতে পারবা। পরে গেলাম। তো ওই দিন থেকে আর কি আমার মোটর গাড়ির জীবনটা আর কি পাল্টাইতে শুরু করলো। এত অল্প বয়সে ড্রাইভিং অনেক দেখে অনেকে বলে যে তোমার কাজের ইয়ে ছিল ভালো, ঠিক আছে, তোমার কাজের প্রতি একটা ভালোবাসা ছিল, এই কারণে এত অল্প বয়সে আর কি ড্রাইভিংটা শিখতে পারছো। তো দোয়া করি আমাদের ওস্তাদের জন্য, ঠিক আছে, যারা এই অল্প বয়সে কাজ শিখাইছে, তারপরে আমারে যারা এই অল্প বয়সে ড্রাইভার বানাইছে, ঠিক আছে। তো এখন মনে করো যে শান্তি পরিবহন হচ্ছে হলো আমার প্রথমত ভালোবাসা, যেটা দিয়ে জীবনের প্রথম ড্রাইভারি করছি, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো দ্বিতীয়ত আমি লাল সবুজ পরিবহন চালাইছিলাম কিছুদিন, আমার ওই শান্তি পরিবহন ছেড়ে এসে। তারপরে হচ্ছে হলো এই যে সেবা গ্রিন লাইন চালাইতেছি যতদিন ধরে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি।
ভাই, সেবা গ্রিন লাইন সম্পর্কে কিছু বলেন।
সেবা গ্রিন লাইন হচ্ছে হলো, এটা হচ্ছে হলো আমার দ্বিতীয় ভালোবাসা। তার কারণ কি, সেবা গ্রিন লাইনে প্রথম যখন আসি তখন বুঝতাম না, ঠিক আছে, কিন্তু 2-1 মাস চলার পরে সবার সাথে যখন পরিচিত হই তখন আর কি বুঝতে পারি যে আমরা নিজেদের ফ্যামিলির মতো যেভাবে থাকি, সেবা গ্রিন লাইনের হেল্পার, ড্রাইভার, সুপারভাইজার, ঠিক আছে, মানে বিভিন্ন আর কি সেকশনের যারা আছে, আমরা সবাই মানে ভাই একটা ফ্যামিলিতে যেরকমের চলে সেরকমের করে আমরা চলি, ঠিক আছে। এটা আসলে একটা ভালোবাসা, ঠিক আছে। ভালোবাসা বলতে কি, সেবা গ্রিন লাইনের সবাই সবাই মনে করে যে এক জায়গা থাকি আমরা, এক জায়গা থাকলে সবাই সবার কষ্টটা ভাগ করে নিতে পারি, বা কেউ একটা কাজ করতেছে বা ওর কষ্টটা দেখে আমার কষ্ট লাগতেছে, আমি একটু ওর হেল্প করি, ঠিক আছে। এটা হচ্ছে হলো মনে করো যে সেবা গ্রিন লাইনের ভালোবাসা, ঠিক আছে। এটা অন্য অন্য সব পরিবহনে আছে কিনা সেটা আমার জানা নাই, কিন্তু সেবা গ্রিন লাইনে এই জিনিসটা আমি পাইছি।
ভাই, রাতে গাড়ি চালানোর সময় কি কখনো ডাকাতের সম্মুখীন হয়েছেন? এমন কি কোনো ঘটনা আছে?
ডাকাতির সম্মুখীন বলতে কি, সেটা অনেক কষ্টের কথা, ঠিক আছে। এই অল্প বয়সে এরকমের একটা মানে মুখোমুখি হব সেটা জীবনে কল্পনা করতে পারি নাই। আমি খাগড়াছড়ি থেকে বিকাল 5:30টার ট্রিপ নিয়ে যাব হচ্ছিল সিলেট কদমতলি। তো ওইখান থেকে আমরা হচ্ছে ঢুকতাম কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হয়ে, ওইখান থেকে ঢুকতাম ব্রাহ্মণবাড়িয়া, ওইখান থেকে পার হয়ে সরাইলের যে রাস্তাটা আছে ওই মোড় পার হয়ে সরাইল থানার যে আর কি গেটটা পার হওয়ার পরে ফাঁকা জায়গা, ওইখান থেকে আমার হচ্ছিল ছাদে মাল ছিল, ঠিক আছে। এই কারণে গাড়ি স্লো স্লো যাইতেছি। মানে হঠাৎ করে 5-6 জন লোক এসে প্রথমে বলতেছে যে ভাই গাড়িতে কি সিগারেট খাওয়া যাবে? বলছি ভাই এটা তো পরিবহন গাড়ি, এটাতে যাত্রীদের সিগারেট খাওয়া এলাও না। এই কারণে আর কি তারা প্রথমে চলে গেছে। 3-4 মিনিট যাওয়ার পরে তারা আবারই 2-3 জন আসছে, আসার পরে গেটে দাঁড়ায় কথাবার্তা বলতেছে, ঠিক আছে। আমার হেল্পারে বলতেছে আপনি ভিতরে যেয়ে ঘুমান, আমরা সিগন্যাল দিতেছি। পরে তারা আমারে বলতেছে যে ওস্তাদ গাড়ি একটু জোরে চালিয়ে যান।
আরে না, আমি টিকটক করি না।
পরে আমি বলতেছি যে ভাই কেন?
বাস লাভার, বাস লাভার।
পরে বলতেছে যে ভাই আমাদের একটু তাড়াহুড়া আছে, আপনি একটু জোরে চালান, ঠিক আছে।
হ্যাঁ।
পরে আমি বললাম যে ভাই আমাদের তো 80-র উপরে গাড়ি চালানো নিষেধ, আমরা চাইলেও চালাইতে পারবো না। তো বলতেছে যে ভাই আজকে একটু চালান, যদি কেউ কিছু বলে তাহলে আমি দেখব। আমি বলছি ভাই সেটা আমার কাছে সম্ভব না, আমার চাকরি বাঁচাইতে হলে আমার এভাবেই যাইতে হবে। আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি অন্য একটা গাড়িতে ওই অন্য স্টপেজে নেমে অন্য গাড়িতে চলে যাইতে পারেন।
মামা, কি লাইন, কোন লাইন
পরে এক কথায় দুই কথায় আর কি তাদের সাথে তর্কাতর্কি হইলো। তর্কাতর্কি হওয়ার পরে পিছন থেকে যে দুইজন আছিল বাকি, এই দুইজন আইসে আমার এই ডাইন পাশে দাঁড়াইলো।
বুঝি না।
ডাইন পাশে দাঁড়াইয়ে এখন আমার একটু মনের ভিতরে ভয় কাজ করতে লাগলো।
তা কি করবো?
পরে আমি আর ওইভাবেই গাড়ি চালাচ্ছি। কিছুক্ষণ পরে যাইয়ে আমার এই গেঞ্জি পরা ছিলাম, গেঞ্জি ধরে টান দিয়ে বলল তুই স্টার্টিংয়ের থেকে উঠে যা, ঠিক আছে, না হলে তোরে কিন্তু গ্লাস খুলে ফেলে দেব।
আছি এই যে মাঠে এইদিকে আছে।
পরে এইভাবে আমি উঠছি না। পরে আমি ফাঁকা জায়গাটা পেরোনোর পরে হরেন টরেন যা ছিল চাইবে রাখছি। অনেকক্ষণ চাইবে রাখার পরে ওরা আর কি আমার সুপারভাইজারে মারধর করছে, যাত্রীদেরকে ওরকমের ই করছে। করার পরে তখনকার চিন্তা করলাম যে আমি যদি এখন স্টার্টিং ছেড়ে না দেই তাহলে আমার যাত্রীদেরও ক্ষতি হবে অনেক, আমারও ক্ষতি হবে, ঠিক আছে। পরে আমার স্টার্টিং থেকে উঠাই দিল, উঠাইয়ে পেছনের সিটে নিয়ে আমাদের তিনজনেরই বেঁধে রাখলো, ঠিক আছে। আমার ছিল একটা মোবাইল, মোবাইলটা আমি পায়ের কাছে নিচে রকেট মেরে ফালাই রাখছিলাম, তো ওরা আর এটা নিতে পারছিল না, মানে জড়াজড়ির ভিতরে ওইখান থেকে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে আমি পিছনে ওইভাবে ই করা, তো একটা চিপা রোডের ভিতরে ঢুকলো, মানে তাদের ভিতরে একজন ড্রাইভার ছিল, তারাও গাড়ি চালাইলো, কিন্তু আমার যে জায়গার থেকে গাড়িটা ঢুকবে না সেখান থেকেও তারা মানে গাড়িটা ঢুকাইয়ে আমার গাড়ির সাইড টাইড বাঁধাইয়ে মানে অনেক ছুলে টুলে গেছে, ঠিক আছে। আমি গাড়ি চালাই, যতদিনই গাড়ি চালাই আমার গাড়িতে সহজে একটা ঘষা লাগতে দেই না। আমার গাড়ির গায়ে ঘষা মানে আমার গায়ে ঘষা লাগা, এটা আমারও মনের ভিতরে কষ্ট লাগে, ঠিক আছে। সে যেহেতু আমার রিজিক, ঠিক আছে, এই কারণে আমি অনেক খুব কষ্ট পাইলাম। আর কিছু করে নাই, যাত্রীদের টাকা পয়সা অনেক মাল জিনিস ছিল, তাই আর কি নিয়ে গেল। পরে আমাদের এক জায়গা আর কি রাইখে ওরা একটা প্রাইভেট ছিল হাইস গাড়ি, ওই হাইস গাড়িতে ওরা 6 জন চলে গেল। তারপরে ওরা আমাদেরকে ওইখানে রাইখে, আমরা ওই চিপা রাস্তা থেকে চিনি না, পরে ওইখানেই থাকলাম রাত। রাত থাকার পরে সকালবেলা যখন ভোর হইল, ভোর হওয়ার পরে আমরা ওইখান থেকে আর কি লোকজনের কাছে জিজ্ঞেস করে করে পরে বেরোয় আসতেছি। আমরা তো আর ওই রোডের পারমানেন্ট ড্রাইভার না যে আমরা রাস্তা চিনবো, ওইখান থেকে থুয়ে গেছে আমরা একবারে চলে আসবো। পরে আমাদের যাত্রীরাও অনেক ভয় পাইছে। ভয় পাওয়ার পরে বলতেছে যে ভাই আপনারাও সবাই সেফে থাকেন, কোনো সমস্যা নাই, আমরা সকাল হোক তারপরে আমরা এই থানায় যে একটা কিছু ব্যবস্থা করে তারপরে যাব। তো এই হচ্ছে হলো ডাকাতের বিষয়। আর এখন পর্যন্ত ইনশাল্লাহ হয় নাই, আশা করি যাতে না হয়।
রাতে গাড়ি চালানোর সময় কি কখনো কি ভৌতিক বা প্যারানর্মাল কিছু এগুলো কি সম্মুখীন হয়েছিলেন?
নাইট কোচের সময় আমি ড্রাইভিং বয়সে এখনও আল্লাহর রহমতে পাইনি, তবে আমি যখন খুলনা ঢাকা রোডে হেল্পারি করি, আমার আঙ্কেলের লগে হেল্পারি করি, তখন আর কি একটা জিনিস দেখছিলাম, এই যে সবাই চিনবো জায়গাটা, বর্তমান যে জায়গা আর কি সিসিপিএল হোটেলটা, ঠিক আছে, ওইখানে আর কি একটা ফাঁকা জায়গা ছিল, ওইখানে রাস্তার দুই পাশে গাছ ছিল আর কি, বড় বড় গাছ। ওইখানে একদিন আমরা নাইটের লাস্ট ট্রিপ যাইতেছি 11টায় ফেরি পারাপার মাওয়াঘাট থেকে। আমাদের ফেরি পাইতে পাইতে অনেক লেট হয়ে যায়। লেট হওয়ার পরে এখন আমার আঙ্কেল আবার একটু চোখে ঘুম ঘুম ভাব, পরে বলতেছে যে তামিম আমার তো চোখে ঘুম ঘুম ভাব, তুমি কি গাড়ি চালাইতে পারবা? আমি সমস্যা নাই, আপনি আসেন। আমি হাত মুখ টুক ধুয়ে আমি স্টার্টিংয়ে বসলাম। বসার পরে যাত্রী তো তখন ঘুমায় রাত্রেবেলা, আমার সুপারভাইজার বাম পাশে বসে পান খাচ্ছে। আমার বলতেছে যে তামিম ভাই আস্তে আস্তে চলো যাই, কাকা একটু রেস্ট করুক, ঠিক আছে। পরে ওইখান থেকে ভাঙ্গা পার হওয়ার পরে আমি স্টার্টিংয়ে উঠলাম। ওঠার পরে ওই সিসিপিএল হোটেলটা পার হয়েছি, পার হয়ে হঠাৎ করে আমার চোখ কেন জানি বাম পাশে গাছের গোড়ায় চলে গেছে। এখন গাছের গোড়ায় চলে গেলে এটা আসলে একটা হাস্যকর কাহিনী।
এখন নতুন বউ যে সাজে বসে থাকে, ঠিক আছে, ওরকম সাজে আমি দেখতেছি বসে রয়েছে, কিন্তু আমার গাড়ি সোজাই যাচ্ছে। কিন্তু হঠাৎ করে আমি পাশে দেখি কি রাস্তা আবার, ঠিক আছে, কিন্তু এই জায়গা তো আমার মনে আছে যে রাস্তা নাই, ঠিক আছে। পরে বউ সাজার পরে আবার দেখলাম হঠাৎ করে ঘোড়া হয়ে গেল, ঠিক আছে। এটা আমাদের অনেক দক্ষিণবঙ্গের আর কি যারা চলাচল করে অনেকেরই যেটা জানা আছে। তো আমার ওই চোখের সামনে একবারই বাজছে ওই দিনকা, ঠিক আছে। এক হচ্ছে নতুন বউ, দ্বিতীয়ত হচ্ছিল হঠাৎ করে আবার ঘোড়া হয়ে যাওয়া। তখন আর কি আমার একটু ভয় কাজ করে। পরে আমি সুপারভাইজারে ডাক দিয়ে বললাম যে ফিরোজ ভাই, আমি যা দেখতেছি আপনি কি তাই দেখতেছেন? কয় না, আমি তো কিছু দেখি না। পরে বললাম যে আমার পাশে এসে বসেন, আমার কেমন জানি ভয় লাগতেছে, ঠিক আছে। পরে সে আমার পাশে এসে বলল যে কি হয়েছে দেখি। পরে আমি বললাম যে আমার সোজাসুজি তাকান। পরে সে বলতেছে যে কই, আমি তো কিছু দেখি না, ঠিক আছে। পরে যে যখন আর কি ওইটা পার হয়ে গেছি তখন সে বলতেছে যে আমিও দেখছি, কিন্তু ওই সময় আর কি তোমারে বলি নাই, তুমি ভয় পাবা, ঠিক আছে। তখন ভয় পাওয়াটা স্বাভাবিক। তখন আমি একটা হেল্পার, তখন আমি ড্রাইভার না। যদি ড্রাইভার হইতাম তখন একটা মনের ভিতরে আত্মবিশ্বাস থাকতো, ঠিক আছে। তখন একটা হেল্পার যখন গাড়ি চালায় তখন এমনি তার মনের ভিতরে খুশি থাকে, ঠিক আছে, যে আজকে অনেক শখের একটা গাড়ি আমি চালাচ্ছি, ঠিক আছে। এ হচ্ছে হলো এরকম নাইট কোচের বিষয়।
ভাই, ওয়ান জে গাড়ি সম্পর্কে কিছু বলেন।
ওয়ান যে হচ্ছে হলো মনে করো যে ওই গাড়ি আমার টান 80 আছে, ঠিক আছে। এখন যদি আমি 5 নাম্বার লাগাইতেও ওভারটেক করতে চাই তাও আমি পারবো, ঠিক আছে। আর দ্বিতীয়ত মনে করো যে ওয়ান জের টানের কথা সবাই জানে, এটা বলা লাগে না। তো ওয়ান জে গাড়ি যতদিনই চালাই আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনার সম্মুখীন হই নাই, ঠিক আছে, সবার দোয়ায়। ওয়ান জে গাড়ি টানছি অনেক, টানার ভিতরেও মনে করো যে অনেকটা ক্যাপাসিটি আছে। এখন মনে করো আমার এইখানে গাড়ি টানার রাস্তা, ঠিক আছে, আমি টানতে পারবো, ওইখানেই টানবো। যেখানে আমি টানতে পারবো না ওইখানে যদি আমি টানতে যাই তাহলে আমার বিপদে পড়া লাগবে, ঠিক আছে। ওয়ান জে গাড়ির নিয়মটাই হচ্ছিল এইটা। যেমন ধরো বৃষ্টির ভিতরে ওয়ান জে গাড়ি আমার সামনে থেকেই একটা বৃষ্টির গাড়ি, বৃষ্টির ভিতরে আর কি, বৃষ্টির ভিতরে সাকুরা, এটা হচ্ছিল বরিশাল রোডে। আমি হচ্ছিল রয়্যাল নন এসি, ঠিক আছে।
এসি নাকি? এসি, সাগর এসি,
আমি হচ্ছিল রয়্যাল পরিবহন চালাই 3 গাড়ি। তো ওইখান থেকে আর কি ও ওভারটেক করলো, এটা হচ্ছিল বুরগাটা বাজার পার হয়ে, বুরগাটা, হ্যাঁ বুরগাটা বাজার পার হয়ে ও আমার ওভারটেক করে চলে গেল।
ইয়া মাদারীপুর।
আমি তখনকার আর কি বরিশাল রোডে আর কি নূতন, ওইখান থেকে সে যাওয়ার পরে কিছু দূর যেয়ে দেখলাম তার গাড়ি ওই যে ট্রলি গাড়িগুলো আছে না, বৃষ্টির ভিতরে ব্রেক মাইরে আর কি সে কুলাইতে পারে নাই, ঠিক আছে, ওই ট্রলির পাশে মেরে দিছে।
তখনকার আমি চিন্তা করলাম যে বৃষ্টির ভিতরে অনজে গাড়ি এভাবে চালানো যাবে না, ঠিক আছে। তারপরের থেকে অনজে গাড়ি বৃষ্টির ভিতরে আর কি খুব সেফলিভাবে চালাই। আর বিশেষ করে আমাদের অনজে গাড়ির যে পুশিংটা আছে এটা খুব কার্যকরী, ঠিক আছে। বৃষ্টির ভিতরে এটা দিলে ব্রেকটা না দিলেও চলে। এই হচ্ছে হলো অনজে গাড়ির বিষয়টা। আর বিষয়টা যে পিক আপটা কারেন্ট পিক আপ সেরকম অনজের পিক আপ বলতে কি, আমি যখন শান্তি পরিবহন চালাই তখন আর কি আমাদের গাড়ি টানার সেরকমের ই ছিল না। মালিকে বলতো যে গাড়ি টানের গাড়ি ঠিক আছে, দূরপাল্লা লং রোডে চলে, গাড়িটা তোমরা একটু সেফভাবে চালাইও না, আমার একটু তেল বাঁচায় চালাইতে হইতো, ঠিক আছে। যেমন মনে করো খাগড়াছড়ির থেকে ঠাকুরগাঁ পর্যন্ত তেল লাগতো 450 লিটার, 400 লিটার তেল লাগতো। ওইখান থেকে আমাদের 400 লিটার কি টার্গেট ছিল, ওইখান থেকে যদি আমি 5টা 10টা তেল বাঁচায় নিতে পারতাম সেই টাকাটা আমি পাইতাম। আমাদের মালিক বলতো যে তোমার এই কয়টা লিটার তেল আমি দিয়ে দিলাম, যদি তুমি এইখান থেকে বাঁচায় নিতে পারো সেটা তোমার, তাহলে আর কোনো ড্রাইভারই চাবে না আমি তেল বেশি লাগাবো, ঠিক আছে। তো সেটার পরে আমরা সেইভাবেই চালাইতাম। আর এখন সেই সিস্টেমটা বর্তমানে নাই, ঠিক আছে। এটা হচ্ছিল মালিক মহাজনে যখনকার কি বুঝে যায় যে আমার সে এই জিনিসটা এতটুকু পারতেছে, তাহলে আমার বাড়তি ওই জিনিসটুকু দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছিল এখনকার সমস্যা হয়ে গেছে, কেউ দিতে চায় না বাড়তি জিনিস, এখনকার কেউ দিতে চায় না।
ভাই সর্বশেষ প্রশ্ন ভাই, বাস লাভারদের সম্পর্কে কিছু বলেন।
বাস লাভারদের বিষয়টা হচ্ছিল আমি নিজেই একজন বাস লাভার, ঠিক আছে। এই বাসের প্রতি প্রথমে যেমন মনে করো দেখলেই ভালো লাগতো, ঠিক আছে, এরকম ছবি তুলতাম বাসের কাছে, যে এরকমের স্টারিংয়ে বসে ছবি তুলতাম, ঠিক আছে। আমাদের একটা ই ছিল, মানে অটো ছিল, তো ওই অটোতে উঠে মাঝে মাঝে হেল্পারি করতাম, ঠিক আছে, যে এই বাগেরহাট বাগেরহাট, ঠিক আছে, এরকমের বলতাম। তা আমার আব্বু একদিনকা বলছিল যে তুমি যে এরকমের এই গাড়ি নিয়ে এত পড়ে থাকো, তোমার একদিনকে এই গাড়ির কাজই করে খাইতে হবে। তা আল্লাহর রহমতে আমার বাপের দোয়াটা আমার কাজে লাগছে, ঠিক আছে। তো বাস লাভারদের সম্পর্কে বলতে, বাস লাভারদের দেখলেই আমার একটা ভালো লাগে, ঠিক আছে। যে সময় আমি বাস লাভিং করতাম বা বাসের প্রতি ভালোবাসা ছিল, এখন আমার সেই ভাই ব্রাদাররা আমার প্রতি ভালোবাসা আছে, আমারও তার প্রতি ভালোবাসা আছে। তো বাস লাভারদের বিষয়ে বলতে গেলে মনে করো আমরা যারা রাস্তায় রোদুরের ভিতরে বৃষ্টির ভিতরে দাঁড়ায় থাকি একটা ভিডিও করার জন্য, আমাদের একটা ভালোবাসা পাওয়ার জন্য, সেই ভালোবাসাটা যদি আমরা না দেই তাহলে বাস লাভারদের একটা কষ্ট লাগে যে ওই গাড়িটা গেল একটা ডিপার দিল না, রোদ্দুরের ভিতরে দাঁড়ায় ভিডিও করতেছি, তা সে একটা ডিপার দিল না, তাহলে বাস লাভারটার মন খারাপ হয়ে যায়, ঠিক আছে। আর যখনই মনে করো যে আমরা একটা হাত দিয়ে ইশারা দিয়ে যাই বা একটা হেড ডিপার দিয়ে যাই, তখনই বাস লাভারটা আর কি ভালো লাগে যে ওই ড্রাইভারটা অনেক ভালোবাসা দিয়ে গেল, ঠিক আছে, এরকম। তা বলতে বাস লাভারদের সম্পর্কে আর কিছু বলবো আমার সেই ভাষাটা নাই, ঠিক আছে,
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।